نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم ومنها نخرجكم تارة أخرى. وقال تعالى: الحياء شعبة من الإيمان. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. کوئی ہم سب مسافر ہے، کوئی آگے روانہ، کوئی پیچھے روانہ ہے۔ কবর আখের ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। چند خانی باغ من خوش تن من، چند خانی گه گورستان من۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. বরসারা বাইতুল হামিদ জামে মসজিদের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, নাইবি নবী উলামা ইকরাম, পিতৃতুল্য আমার মুরব্বিয়ান, পর্দানিশী আমার মা ও বোনেরা, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, উলামা একরাম, সম্মুখে আছেন আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অগণিত শুকুর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুন নিসফি শাবান, শাবানের শেষ দিকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনি কি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে এক এক মায়ের এক এক সন্তানকে এই ফিতনা ফাসাদ লিবিয়া বিজ্ঞান যুগে আল্লাহ রব্বুল আলামিন মহাব্বত করে আসার এবং বসার যে তৌফিক দিয়েছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন বান্দা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতের পরিমাণ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কি পরিমাণ নিয়ামত! আমরা অনেকেই মনে করতেছি হুজুর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো সর্ব অবস্থায় বলতেছি, নিয়ামতের পরিমাণটা কি? যে আল্লাহ তাআলা যদি কোনো মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন সাহাবী, একজন সাহাবা আবু হুরায়রা, উনি রাস্তায় বসে বসে গাছ লাগাইতেছে। গাছ শাজারাতাম মিন জাকুম। আবু হুরায়রা রাস্তায় বসে বসে গাছ লাগায়। আল্লাহ রসুল রাস্তার পাশ দিয়া হেঁটে হেঁটে যায়। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা মানতা, তোমাকে কি আমি কিছু বলবো কিনা? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু বলেন, কি বলবেন? আল্লাহ রসুল আবু হুরায়রাকে ডেকে ডেকে বলতেছেন, আবু হুরায়রা, তোমাকে কি এরকম একটা গাছের কথা বলবো যা দুনিয়া ও আখিরাতে তুমি লাভবান হইবা? আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি বলেন। আবু হুরায়রা বলতেছেন, নবী গো, তাহলে আপনি বলেন। আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তাহলে তুমি বলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যদি আপনি একবার যখন অন্তর থেকে মন থেকে যখন পড়বেন, পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমার আপনার জন্য একটি গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ।
আপনারা সুবহানাল্লাহ বললেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে আরেকটি গাছ রোপণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যতবার বলবেন ততবার গাছ আমার আপনার জন্য হতে থাকবে। সুবহানাল্লাহ। আজকে তো আমরা বলি না বাপ, আমরা বসছি, আমরা আসছি আজকের এই মাহফিলের মধ্যে অনেকেই রাস্তাঘাটে বিভিন্ন জায়গা আশেপাশে দাঁড়িয়ে আছি, মাইকের আওয়াজ শুনতেছি, যদি মজা হয় ভালো লাগে তাহলে ভিতরে ঢুকবো, নাহলে ঢুকবো না। কিন্তু বাপরে, আগামীকাল যে আমি বাঁচবো এরকম কোনো গ্যারান্টি কারো নাই। এই মাহফিল আগামীকাল থাকবে এটাও কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা মনে করতেছেন যে আমাকে আপনি কি অনর্থক বানাইছে? না, আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে বানাইছি একটা বিধিবিধান, আমার একটা কমন্স দিয়ে তোমাকে দুনিয়ার জমিনে বানাইছি, অনর্থক আমি আল্লাহ তাআলা তোমাকে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা আমি তোমাকে কিন্তু অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তাআলা অনর্থক বানাই নাই। কিসের জন্য বানাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাকে ইবাদতের জন্য এমন ভাবে বানিয়েছি রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে এই দুনিয়ার জমিনটা তোমাকে বিছানা স্বরূপ আমি আল্লাহ তাআলা দিয়েছি, আসমান তোমাকে আমি ছাদ বানিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রব্বুল আলামিন, হে মানব জাতি তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা এমন ভাবে এই জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিলাম, তোমরা একমাত্র ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, আমি রবের গোলামি করবা, আমি রবের দাসত্ব করবা, আমি রবের হুকুমগুলি মানবা, তোমাদের জন্য জমিনকে আমি বিছানা বানায় দিলাম রে বান্দা। শুধু জমিনকে বিছানা শুধু বানাই নাই, আসমানকে এমন ভাবে তোমার মাথার উপরে যে আসমান, এই আসমানকে ছাদ স্বরূপ আমি এমন ভাবে তৈরি করে দিয়েছি।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এমন ভাবে তোমরা যখন আমি রব্বি কারিমের হুকুমগুলি যখন মানবা, আমি আল্লাহ তাআলার সমস্ত বিধি বিধানগুলি যখন মানবা, তোমাদেরকে কি দিব তোমরা কি জানো কিনা? আল্লাহ তাআলা বলতেছেন তোমাদেরকে দিব জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিবেন, জান্নাতের মধ্যে নাজ নেয়ামত দিবেন, মধুর নহর দিবেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কোরআন ও কারীমের মধ্যে বলছেন আনহার শব্দের অর্থ এরকম এমন ভাবে মধুর নহর, সাগরের নহর, এমন ভাবে পানির নহর, কাউসারের নহর আল্লাহ তাআলা যে দিবেন, এটা কোনো সময় শেষ হবে না। মেরে বায়ো দোস্ত, যে আমরা এখানে যারা বসলাম আমাদের প্রত্যেকে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কিনা কথা কন? সকলে আমরা জান্নাতি হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতের মধ্যে একসাথে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ভাইয়েরা আমার, আজকে দেখেন এই বরচালা বাইতুল মসজিদের মধ্যে আজকে মনে করেন যে আমরা মাহফিলের মধ্যে যারা এখানে বসছি, বসার পরে আমরা যে খুশি না বেজার, কথা কন। খুশির আওয়াজটা কিন্তু একটু জোরে হতে হবে, কথা কন। আমরা খুশি না বেজার? সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমরা আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ কমে দিব না, জোরে দিব না আস্তে দিব? জোরে দিব না আস্তে দিব? হাই হাই, আল্লাহু আকবারের আওয়াজ জোরে দিতে হবে, কথা কন ঠিক কিনা? আর কোন আমাদের উপরে বর্তমান বাংলাদেশের মধ্যে সমস্ত যত জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সমস্ত কিছু কিন্তু ভোগ করেছি আমরা আলেমরা, কথা কন ঠিক কিনা? আমাদের মতো নির্যাতন, টর্চারিং কোনো মানুষ ভোগ করে নাই, আমরা যে পরিমাণ ভোগ করেছি ভাইয়েরা আমার। রাস্তাঘাট থেকে নিয়া, মাহফিল থেকে নিয়া, সমাবেশ থেকে নিয়া, যে কোনো অবস্থাতেই আমরা যখন গিয়েছি আমাদেরকে বলেছে হুজুর একদম আস্তে আস্তে মাটির নিচের কথা বলবেন, উপরের কোনো কথা বলা যাবে না, কথা কোন ঠিক কিনা? আপনাদেরকে আমি একটা জিনিস অতীত জানাই দিতে চাই, আল্লামা মামুনুল হক সাহেব উনি এমন ভাবে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি একজন সুযোগ্য বাবা সুযোগ্য সন্তান, কথা কোন ঠিক কিনা? কিন্তু ওই আল্লাহর একজন ব্যক্তিত্ব, সে যখন বলেছিল যে এই মূর্তিটা তুমি ভেঙ্গে ফেলো, এই মূর্তিটা করা ঠিক না, একটা মূর্তিকে বাধা দেওয়ার কারণে মামুনুল হক সাহেবকে জেলখানায় থাকতে হয়েছে। কথা কোন ঠিক কিনা? এখন তাকায় দেখেন, একটা বাঙ্গার জন্য বলেছে, এখন কিন্তু হাজারো হাজারো মূর্তি বাংলার জমিনে নাই, সব শেষ। কথা কোন ঠিক কিনা? বুঝতেছেন কথা? বুঝতেছেন? আছে নাই? নাই, নাই। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি বাবা, দুনিয়াটা কিন্তু যদি মনে করেন যে এই জমিনটাই আমি সারা জীবন বুক দখল করে খাবো, হতে পারে না। আপনি একটা জিনিসই বুঝবেন যে জুলুমকারী যারা জুলুম এমন ভাবে নির্যাতিত হয়েছে, মজলুম আলেমদের চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা এমন ভাবে দেশকে স্বাধীন করেছে। কারাগারের আলেমদের কোনো অপরাধ নাই, শুধু খালি চোখের পানি খালি পড়ছে আর তাদেরকে হ্যান্ডকাপ লাগিয়ে লেগে গেছে। আর যারা নাকি নর্তকী, যারা নাকি এমন ভাবে দায়ুস, এদের হাতের মধ্যে কোনো হ্যান্ডকাপ নাই। কথা কোন ঠিক কিনা? হেলমেট লাগাইয়ে দিয়েছে, কথা বলার জন্য দিয়েছে না, পায়ের মধ্যে লোহার কড়া পর্যন্ত দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে কোথায় কি হয়ে গেল? আজকে কিন্তু অবস্থা, আপনি যতই কিছু কন, পালানির সময়ও নিজের সামানগুলি নিয়ে, নিজের এমন ভাবে পোশাক নিয়ে, কাপড় চোপড় নিয়ে পালানোর সময় হয়েছে না। কথা কোন ঠিক কিনা? যাই হোক প্রাণের ভাইয়ারা আমার, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম ওই আয়াতের উপরে আবার আমি চলে গেলাম। দুনিয়া কিন্তু থাকার জায়গা না। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল দেখেন কি বলছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। হায়া এবং লজ্জা, ঈমান এবং লজ্জা দুইটা কিন্তু এমন ভাবে একসাথে কেন আনছেন? এই দুনিয়ার জমিনের মধ্যে যার যত হায়া আছে, যার যত লজ্জা আছে, তারাই কিন্তু এমন ভাবে বেশি ইমানদার। কথা কোন ঠিক কিনা? যে নাকি দায়ুসের মতন ঘুরে, বেহায়ার মতন ঘুরে, রাস্তাঘাটে দেখবেন, বিভিন্ন শপিংয়ে দেখবেন, দুনিয়াটার মধ্যে সব জায়গায় দেখবেন দায়ুসের মতন মা বোনেরা ঘুরতেছে, এমন ভাবে পর্দা নাই, কোনো কিছু নাই, প্রসিদা নাই, হায়া নাই, লজ্জা নাই। একটা ছেলে ঘুরতেছে শর্ট প্যান্ট পরে, এমন ভাবে আরো জিন্সের প্যান্ট পরে ঘুরতেছে, নাভির নিচে কাপড়, তার কোনো খবরই নাই। আমার কোনটা এমন ভাবে জায়েজ, কোনটা না জায়েজ, এইটা যুবক ভাই অনেকেই জানি না।
এই যুবক ভাই, আমি তোমাদেরকে বলতে চাই, এই দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী একটা জীবনের জিন্দেগি। এই দুনিয়াতে কোনো মানুষ থাকতে পারে নাই। আপনাদের এই আউলাতলিতে, এই জায়গার মধ্যে, এই মসজিদের পূর্বপুরুষ থেকে নিয়ে যত মুরব্বীরা ছিল কেউ নাই, সবাই কবরে চলে গেছে। আবার আপনারা যারা আছেন, আমরাও যাব, আপনারাও কবরে চলে যাবেন। কিন্তু যাওয়ার সময় কি নিলাম? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা, তোরা যখন আমার কাছে কিন্তু অবশ্যই ফিরে আসবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোরা অবশ্যই আমি রবের কাছে ফিরে আসবে। রবের কাছে সবার ফিরে যেতে হবে কিনা? কথা কন, ফিরে যেতে হবে কিনা? রবের কাছে ফিরে যেতে হবে, ফিরে আসতে হবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, রবের কাছে কিন্তু আমার আপনার ফিরে যেতে হবে। ভাই, একটা উদাহরণ দিই, আপনারা একটু বুঝেন, অন্যদিকে চান না, আপনারা একটু বুঝেন, বুঝ করে কন, উত্তর দিবেন। এখন কিন্তু বুড়োর মৌসুম প্রায় শেষ, কথা কন ঠিক কিনা? ধান দুন সব লাগায় ফেলছে, ফালছে কিনা কথা কন? বুড়োর চাষ যারা করছেন, বুড়োর চাষ করে ট্রাক্টর দিয়ে কীটনাশক করে সব কিছু করে আপনি যখন বুড়োর জমিনের মধ্যে ধান যখন আপনি লাগাইছেন, লাগানির পরে চাষ করছেন, কীটনাশক এমনভাবে নির্ণয় করছেন, পোকামাকড় মারছেন, মারার পরে ক্ষেতটা এমনভাবে জমিনটা আবাদ করার জন্য আপনি প্রস্তুতি নিয়েছেন, কথা কোন ঠিক কিনা? প্রস্তুতি নিয়েছেন না? এখন ক্ষেত একদম প্রস্তুতি নিয়ে যদি আমি আর আপনি, আমরা এখানে যারা আছি সবাই যদি ক্ষেত প্রস্তুতি নিয়ে যদি এই ক্ষেতের মধ্যে যদি যে কোনো সামিয়ানা বিছাইয়া অথবা কার্পেট বিছাইয়া, ধরেন এই তিরপাল বিছাইয়া যদি শুয়ে থাকি, বয়ে থাকি, মানুষ আমাকে সুস্থ বলবে না পাগল বলবে? কথা কন না কে, কি বলবে? পাগল বলবে। তো এই দুনিয়াটা হলো একটা প্রবাস দুনিয়া। এই প্রবাস দুনিয়ার মধ্যে কিন্তু আমার আপনার থাকার কোনো জায়গা না। এই প্রবাস দুনিয়া থেকে কিন্তু আমার আপনার একদিন না একদিন চলে যেতেই হবে, একদিন না একদিন চলে যেতেই হবে। এই দুনিয়াতে কিন্তু আমরা থাকতে পারবো না। তে চিন্তা করেন, প্রবাস দুনিয়া থেকে যারা নাকি বিদেশ থাকে, যারা সৌদি থাকে, যারা ইটালিতে থাকে, যারা কুয়েতে থাকে, যারা থাইল্যান্ডে থাকে, আপনাদের এলাকার যদি দুইটা